দর্শক মণ্ডলী, খবর পড়ছি লন্ডভন্ড বেতার কেন্দ্র থেকে, আমি লেচু মুন্সি। আজকে লোকে বলে কয়নাবালা দুই বোনই আমার আত্মীর শালা। এদিকে দেখেন, সারা বিশ্বে পরিবর্তন নিয়ে একটি মাতামাতি এসেছে, কিন্তু পরিবর্তন গুসায় ফেটে যাচ্ছে, তার মাঝখানে কোনো পরিবর্তন দেখতে পাচ্ছে না। আর মানুষ কেন তাকে নিয়ে এত পরিবর্তনের ঝড় উঠেছে? সারা বিশ্ব তাকিয়ে আছে পরিবর্তনের দিকে। পরিবর্তন যদি পরিবর্তন না হয়, তো আমরা পরিবর্তন হয়ে লাভ কি? তাই পরিবর্তনকে নিবেদন করার জন্য একটি টিম আজ রাতে তাদের বাসভবনে যাওয়ার জন্য রওনা হয়েছে। এদিকে বিদ্যুতের খুঁটিগুলো অভিযোগ করে বলেছে, সব কিছুতে পরিবর্তন আছে, আমাদের কোনো পরিবর্তন নেই, তাই আমরা বন্ধের মধ্যে থাকতে পারছি না, আমাদেরকে রাস্তার ধারে নেওয়ার জন্য বিদ্যুৎ পরিকল্পনার কাছে অনুরোধ জানিয়েছে এবং তাদেরকে বলেছেন অন্ধকার তাদের খুব ডিস্টার্ব করছে। আজ 3 দিন হলো বানরের বাচ্চাগুলো খুব চেঁচামেচি করছে, তাদের ক্ষুধায় তাদের জ্বালা সহ্য করতে পারছে না। তার মা বলছে, দাঁড়াও বাবা, আমি তোমাদের খাদ্য এনে দিচ্ছি। এই বলে বানরনি যখন বাড় থেকে বেরিয়ে গেলেন খাবারের সন্ধানে, হঠাৎ করে বাঘের সামনে তার দেখা হয়ে যাবে। হুঙ্কার দিয়ে বলে, কে তুই? কে বলে, আমি বানর। আর তুই কে? আমি বাঘ। তাই দুজনে তর্ক বিতর্কে এক পর্যায়ে দরাদরি শুরু হয়ে যায়। হঠাৎ করে বানর বাঘের পিঠে উঠে পিছনের কাজ শুরু করে দেয়। হঠাৎ বাঘ হুঙ্কার দিয়ে বলে, বাঘনে তুই কি করছিস? কয়, বাঘনে কথা বলিস না, শেরের উপর শের রাখছি, পোয়া থোবার জায়গা খুঁজছি। পাগলের মতন চিৎকার করে প্রজাপতিগুলো কান্নাকাটি করছে, বেড়াল তাদের পাইছে ধাওয়া করছে, তারা যতটুকু পাক নাড়াচ্ছে ততটুকু বাঁচতে পারছে। হঠাৎ করে পুকুরের কাছারে গেলে সেখানে বেড়াল তাদের ঝাঁপ দিয়ে ধরতে চায়, ধরতে চাইলে বেড়াল ঝাঁপ দিয়ে আর ধরতে পারে না, প্রজাপতি পালিয়ে যা। এদিকে যদি দেখতে সে ভেজা বেড়ালের কাণ্ড দেখে মানুষে খুবই হাসাহাসি করছে। এক ব্যক্তি টয়লেট সারার জন্য সে বাথরুমে ঢুকে, বাথরুমে ঢোকার পর দুটি হাওয়া ছাড়ে। হাওয়া ছাড়ার পর সাথে সাথেই পোকামাকড়গুলা বিগড়ে উঠে যে বলছে, কে বাবা তুমি এসেছো আমার বাথরুমে? দেখো তোমার গ্যাসওয়ালা ময়লা এখানে ছাড়ো না, যদি এরপর আমাদের কথা অমান্য করে এই গ্যাসওয়ালা ময়লা এখানে ছাড়ো, আমরা কিন্তু তোমার ভিতরে ঢুকে যেতে বাধ্য হব। আবহাওয়া অফিস থেকে জানিয়েছেন যে আজকে সন্ধ্যা 6টা 30 মিনিটের সময় লন্ডভন্ড বেতার কেন্দ্র আবহাওয়া বয়ে যেতে পারে এবং কি 180 মিটার কিলোমিটার ভেগে সেই ঝড় বয়ে যেতে পারে। লন্ডভন্ড বেতার কেন্দ্র থাকবে কি থাকবে না সে নিয়ে আবহাওয়ার কোনো চিন্তা ভাবনা নেই। এবার দেখবেন খেলাধুলা। এদিকে সর্প আর বেজি 130 মিনিট খেলা খেলেও কোনো ফলাফল আসেনি। এদিকে ম্যাচ পরিচালনা করেছেন শিয়াল মামা। শিয়াল মামা বলছে, তোমাদের 130 মিনিট খেলা করে কোনো ফলাফল আসলো না, তোমরা এখন খেলা ভঙ্গ করে চলে যাও, আমার এখন ক্ষুধা লেগেছে, আমি আহারের জন্য বনে চলে যাব।